তো বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। এই রেসিপি আমি সকালে বানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে একটা আমি কাঁঠালের রেসিপি শেয়ার করব। তো এখানে কাঁঠাল দেখো কেটে ধুয়ে রেখেছি, নিয়ে নিচ্ছি প্রেসার কুকার, কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি, গ্যাস অন করছি। কাঁঠাল কোপ্তা ইয়া কাঁঠাল মুঠাও বলতে পারেন। দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি, দিয়ে দিচ্ছি জল। চারটা সিটি দিয়ে সিদ্ধ করে নেবো ভালোভাবে। এখানে কাঁঠাল ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেবো কিছু মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে 2 চামচের মতন বেসন দিয়ে দেবো, 1 চামচ। একটু জোয়ান দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন। কাঁঠাল সিদ্ধতে নুন দিয়েছিলাম, সেজন্য নুনটা একটু কম দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, আদা বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। ভালোভাবে মেখে নেব। দেখুন কি সুন্দরভাবে মাখা হয়ে গেছে। পরে কড়াইয়ে তেল গরম করতে দেবো। তো এখানে দেখুন তেল গরম হয়ে গেছে। তো এই যে যেটা আমি বানিয়ে রেখেছি, এইভাবে রোল বানিয়ে দিয়ে দেবো।
এইভাবে লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল না। যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো উঠিয়ে নেব। কি সুন্দর ভেজিটেবল চপের মতন লাগছে দেখতে। এইভাবে একবার কাঁঠালের কোপ্তা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এখানে সব কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি। এ দেখুন, ওই তেলে আমি রান্না করছি না, তেল উঠিয়ে রেখে দিয়েছি। আলাদা সরষার তেল নিয়ে নিচ্ছি। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা। কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ নুন দিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে মশলা বেটে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
কোপ্তা রান্না করলে আপনারা হাতের কাছে হিং যদি থাকে তো হিং ফোড়নও দিবেন, তাতে খেতে খুবই ভালো লাগে। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো এখানে। সব থেকে আগে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিছুক্ষণ কষে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। একটু সবজি মশলা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন মশলা কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। তো এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। দিয়ে দিলাম একটু জল। এইভাবে আপনারা একবার কাঁঠালের কোপ্তা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে গরম জল।
এখানে দেখুন ঝোল কি সুন্দর ফুটে উঠে গেছে। আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করবেন। দিয়ে দিচ্ছি যে কাঁঠালের কোপ্তাগুলো ভেজে রেখেছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবো। এইখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। বাটার থাকলে বাটারও দিতে পারেন, যাদের ঘিয়ের গন্ধ সহ্য করতে পারে না। তো এখানে দেখুন কোপ্তা কি সুন্দরভাবে পুরো রেডি। কালারটা দেখুন, এই দেখুন। এইভাবে আপনারা কাঁঠাল কোপ্তা recipe ট্রাই করবেন, সরি বানাবেন। আর আমি যেমনভাবে দেখালাম সেইভাবেই বানাবেন, তাতে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর যদি আপনারা হিং খান তো হিং ফোড়ন দিতে পারেন, আর ধনে পাতা উপরে দিয়ে দেবেন। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো like, suscribe নিশ্চয়ই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, পরের রেসিপি নিয়ে দেখা হবে।